আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের জন্য কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে পাঁচ বারো দুই হাজার চব্বিশ। একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে দুই হাজার তেইশ সালের বিএড ও বিএমএড এক বছর মেয়াদী দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফল কোনো প্রকার অসংগত বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল ক্ষমতা জাতীয় বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। বিশেষ দ্রষ্টব্য, জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা সংক্রান্ত তথ্য যে কোনো তথ্যের জন্য এখানে যে ওয়েবসাইট রয়েছে W W dot N U dot AC dot B D slash ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তি ব্যতীত কোনো সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুসরণ না করার জন্য অনুরোধ করা হলো। তো এখানে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষা নিয়ন্ত্রক রয়েছে তার কিন্তু স্বাক্ষর রয়েছে, তো এটি কিন্তু দেখে নেবে এবং ফোন নাম্বারটি কিন্তু আপনারা দেখে নেবেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।